আসসালামু আলাইকুম। সমবাহু ত্রিভুজের নাড়িভুঁড়ি সব এক জায়গা করে ফেলবো। সমবাহু ত্রিভুজকে আজকে কাফন ছাড়া পুরো দাফন করে দিব। তোমাকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করুক না কেন, তুমি যদি কনসেপ্ট বুঝো সকল প্রশ্নের অ্যান্সার করতে পারবা। তো চলো আমরা শুরু করি। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। দেখো এই যে একটা সমবাহু ত্রিভুজ আছে, এইখানে বাহুগুলো হচ্ছে এবি বাহু, বিসি বাহু এবং সিএ অথবা এসি বাহু। এই বাহুগুলোর মান যদি সমান হয়, অর্থাৎ মনে করো এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এ, এই বাহুটার দৈর্ঘ্য হবে এ, এই বাহুটার দৈর্ঘ্য যদি এ হয় তখন তাকে সমবাহু ত্রিভুজ বলা হবে। আমরা এই ত্রিভুজের নামকরণটা এইভাবে করতে পারি, এ বি, এই বাহুটা হচ্ছে এ বি, এই বাহুটা হচ্ছে BC, A B equal to BC equal to এই বাহুটা হচ্ছে সি এ অথবা এ সি, সি এ এইটার মান হবে এ। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের শর্ত। এখন এই সমবাহু ত্রিভুজের কিছু বৈশিষ্ট্য আছে, একটু বৈশিষ্ট্যগুলো দেখো। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহু পরস্পর সমান হবে, সেটা তো আমরা সংজ্ঞার মধ্যেই বলছি। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ পরস্পর সমান হবে, অর্থাৎ এইখানে বোঝাচ্ছে সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ কোণগুলোও সমান হবে, বহিস্থ কোণগুলোও সমান হবে। এখন কোণ বলতে বোঝায় আমাদের এই যে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই তিনটা কোণের মান সবসময় সমান হবে। এরপরের শর্ত দেখো, সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ কোণের মান হবে, অন্তঃস্থ কোণের মান হবে 60 ডিগ্রি। অন্তঃস্থ কোণ মানে কোনটা? অন্তঃস্থ কোণ মানে হচ্ছে গিয়ে ভেতরের কোণ, অন্ত মানে ভেতরে, তাহলে ভেতরের কোণগুলোর মান হবে 60 ডিগ্রি। দেখো সমবাহু ত্রিভুজের ভেতরে কোণ কোনটা কোনটা আছে, এই যে এইটা হবে 60 ডিগ্রি, এইটা হবে 60 ডিগ্রি, এইটা হবে 60 ডিগ্রি, প্রতিটা কোণের মান হবে 60 ডিগ্রি। পরের শর্ত দেখো, সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের মান হবে 120 ডিগ্রি, বহিস্থ কোণের মান হবে 120 ডিগ্রি। অন্তঃস্থ মানে ভেতরের কোণ, বহিস্থ মানে তাহলে বাইরের কোণ। দেখো তো এখানে বাইরের কোণ কোনটা আছে, আমরা যদি এইখানের এই বাহুটাকে একটু বর্ধিত করি, দেখো এই যে বাইরে একটা কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণটার মান হবে আমাদের 120 ডিগ্রি। 120 ডিগ্রি কেন? কারণ আমরা জানি এক সরল কোণ সমান 180 ডিগ্রি, সম্পূর্ণ কোণটা যদি 180 হয় তার থেকে 60 বিয়োগ করলে বাইরের কোণটা পেয়ে যাব 120 ডিগ্রি। আবার দেখো আমরা যদি এই কোণটাকে এই বাহুটাকে বর্ধিত করি, এই বাহুকে বর্ধিত করলে তাহলে আমাদের এইখানে যেই কোণটা উৎপন্ন হচ্ছে, এই যে যেই কোণটা উৎপন্ন হচ্ছে, এই কোণটা হবে আমাদের 120 ডিগ্রি। 120 ডিগ্রি, কারণ এক সরল কোণ 180, 180 থেকে ভেতরে 60 বিয়োগ করলে 120 পেয়ে যাবো। এবার যদি আমরা এই বাহুটাকে বর্ধিত করি তাহলে এইখানেও যেই কোণ উৎপন্ন হবে এই কোণটার মানও হবে 120 ডিগ্রি। অর্থাৎ আমাদের অন্তঃস্থ কোণগুলো হবে 60 ডিগ্রি করে, বহিস্থ কোণগুলো হবে 120 ডিগ্রি করে, বুঝছো? এবার দেখো পরের শর্ত, সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ তিন কোণের সমষ্টি, অন্তঃস্থ কোণ, এই যে তিনটা কোণ আছে তাদের সমষ্টি কত হবে? অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি হবে 180 ডিগ্রি। দেখো এই যে 60 60 60, তিনটে 60 যোগ করো 180 পেয়ে যাব।
এরপরে পরের শর্ত, সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণগুলোর সমষ্টি হবে, বহিস্থ কোণের সমষ্টি হবে 360 ডিগ্রি। বহিস্থ কোণ মানে যে বাইরের কোণগুলো, এইটা 120, 120, 120, তিনটা কোণ যোগ করো 360 ডিগ্রি হয়ে যাবে। অন্তঃস্থ কোণ প্রতিটা কোণের মান 60 ডিগ্রি, বহিস্থ প্রতিটা কোণের মান 120 ডিগ্রি। অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি 180 ডিগ্রি, বহিস্থ কোণগুলোর সমষ্টি 360 ডিগ্রি। বুঝছো? এইগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজের একদম বেসিক শর্তগুলো। এবার আমরা কিছু সূত্র দেখব। সমবাহু ত্রিভুজের তিনটা সূত্র আছে মাত্র। পরিসীমার সূত্র আছে, ক্ষেত্রফলের সূত্র এবং মধ্যমার সূত্র। সমবাহু ত্রিভুজের পরিসীমার মান বের করার সূত্রকে, পরিসীমা হচ্ছে বাহুগুলোর যোগফল, যেই বাহু থাকবে সবগুলোকে যোগ করে দিবা। তিনটা বাহু আছে এ এ এ, তিনটা এ যোগ করলে কত হয়? 3a। তাহলে পরিসীমা বের করার সূত্র হচ্ছে 3a, যেখানে এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। ক্ষেত্রফলের সূত্র কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3 divided by 4 a square। এইটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। মধ্যমা বা উচ্চতা, মধ্যমা বা উচ্চতা কাকে বলে? সমবাহু ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে অপর বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে মধ্যমা বলে। অর্থাৎ যে কোনো একটা শীর্ষবিন্দু, এইটা থেকে আমরা যদি এই বাহুর উপর লম্ব অঙ্কন করি, এইটাকেই বলা হবে মধ্যমা। এইটাকে সাধারণত আমরা ডি দ্বারা প্রকাশ করি, মধ্যমাকে এডি দ্বারা প্রকাশ করা হয়। আবার এটাকে এইচ দ্বারাও প্রকাশ করা হয়ে থাকে, কারণ এটা একটা উচ্চতা, উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি। এই মধ্যমা বা উচ্চতা বের করার সূত্র হচ্ছে a √3 divided by 2। মাত্র এই তিনটা সূত্র আছে তোমার, পরিসীমা সূত্র, ক্ষেত্রফলের সূত্র, মধ্যমা বা উচ্চতার সূত্র। সূত্রগুলো মুখস্থ করতে পারবা না, এই তিনটা সূত্র মুখস্থ করবা, আর এইখান থেকে এই ছয়টা শর্ত মুখস্থ করবা। তোমার যদি এই ছয়টা শর্ত আর তিনটা সূত্র মুখস্থ থাকে, সমবাহু ত্রিভুজ থেকে তোমার বাংলাদেশের যে কোনো ক্লাসের যে কোনো পরীক্ষায় যেই প্রশ্ন আসুক না কেন তুমি সমাধান করে ফেলতে পারবা। চলো এখন তোমাদের কিছু প্রশ্ন সমাধান করে শিখাই, দেখাই দিই কিভাবে করে তুমি প্রশ্নগুলো সমাধান করবা।